হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে আমার হাতে যে পিটুনিয়া গাছ দুটি দেখছো, এটা এখন অনেকটাই বড় হয়ে গেছে। এগুলোকেও এখন ফাইনাল পটে রিপোর্টিং করাবো। আর এই যে ডালিয়া গাছটি দেখছো, এটাও অনেকটা বড় হয়ে গেছে, এটাও ফাইনাল পটে রিপোর্টিং করাবো। ডালিয়া গাছটার জন্য আমরা মাটির 9 ইঞ্চি পট নিয়েছি, আর পিটুনিয়া গাছটার জন্য আমরা প্লাস্টিকের 8 ইঞ্চি পট নিয়েছি। এখন মাটির পটটাতে একটা খোলা ভাঙা দিয়ে দেবো। তারপর আমার আগে থেকে তৈরি করে রাখা মাটি, আমরা কিভাবে মাটি তৈরি করি নিশ্চয়ই তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। এবার অল্প অল্প করে মাটি দিয়ে পটটা অর্ধেকটা ভরিয়ে তার মধ্যে ডালিয়া গাছটা ভালোভাবে বসিয়ে দেব। এবার পাশ থেকে অল্প অল্প করে মাটি দিয়ে পটটা ভরিয়ে নেব। এই দেখো আমার ডালিয়া গাছটা লাগানো হয়ে গেছে। একই সেমভাবে প্লাস্টিকের পটের মধ্যেও অনেকটা মাটি দিয়ে এখন পিটুনিয়া গাছ দুটো আমি মাঝখান থেকে ছাড়িয়ে নেব। দেখো দেখে মনে হচ্ছে যেন একটাতে দুটো গাছ রয়েছে আর একটাতে একটাই রয়েছে, একটা অনেকটা বড় হয়ে গেছে। এখন ভালোভাবে বসিয়ে নেব পিটুনিয়া গাছ দুটো। এবার পাশ থেকে একটু একটু করে মাটি দিয়ে পট দুটো ভরিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেব। দেখো আমার তিনটে গাছই ভালোভাবে লাগানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আসলে গাছগুলো তো সবে সবে লাগানো হয়েছে, তাই আমি অল্প অল্প করে হাত দিয়ে জল দিয়ে দিচ্ছি, নাহলে গাছগুলো যেন কেমন বেঁকে যাচ্ছে। আর একইভাবে এই যে দুটো গাছে আমার জল দেওয়া হয়ে গেছে, এখন ডালিয়া গাছটাতে আমি জল দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।